Congress না ওই আম্বেদকর নিয়ে খালি জল গরম করতে ভালোবাসে, রাজনীতি করতে ভালোবাসে।
দেখুন, ওনাদের কাছে আম্বেদকর ফ্যাশন হতে পারে, আমাদের কাছে আম্বেদকর একটা প্যাশন।
এতগুলো ভোটে হেরে গেছে Congress, হরিয়ানা থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে হালের মহারাষ্ট্র। তাই Congress তথা Rahul Gandhi দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে এই পাগলের প্রলাপ বকছে।
আমাদের দেশের সংবিধানের প্রতি যে BJP পার্টির কোনো শ্রদ্ধা ভক্তি নেই, সেটা তো আমরা প্রথম থেকেই জানি।
একটি কার্টুন যেখানে আম্বেদকরকে রীতিমতন চাবুক মারছেন নেহেরু, সেই কার্টুন ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকে কংগ্রেসের শাসনকালে সেটা ছাড়া হয়েছিল।
আম্বেদকর বিতর্কের ঘোলা জলে হাবুডুবু খাচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল। সম্প্রতি শীতকালীন অধিবেশনে ভারতীয় সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক বক্তব্য রাখতে গিয়ে পড়েছেন বিশাল বিতর্কের মুখে। তিনি বলেছেন, আম্বেদকর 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 এখন এক ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এতবার আম্বেদকরের নাম না নিয়ে যদি ভগবানের নাম নেওয়া হতো তাহলে স্বর্গপ্রাপ্ত হতো তাদের এতদিনে। গতকাল 19শে ডিসেম্বর Congress এক প্রতিবাদ মিছিল চালু করে। ওখানে তারা দাবি করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগের। এ নিয়ে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে লেখেন, ভারতে বাবা সাহেব আম্বেদকরের সঠিক মর্যাদা রাখছে না Congress. এ নিয়ে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও সরব হতে দেখা যায়। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই বিবৃতির কড়া নিন্দা করে। গত 18ই ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক প্রেস কনফারেন্স করে সেখানে বলে, Congress অমিত শাহর ওই বিবৃতির, ওই বক্তব্যটির অপপ্রচার করছে। অর্থাৎ ওনার ভিডিও পুরো না দেখিয়ে আধা অধুরা ভিডিও দেখিয়েই ওনার ওই বক্তব্যের, ওই বিবৃতির অপপ্রচার করা হচ্ছে, এমনটা দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার প্রেস কনফারেন্সে। দ্বন্দ্বমুখী সরকারের তীক্ষ্ণ তীরে কিভাবে বিঁধল একে অপরকে সে বিষয়ে দেখাবো আপনাদের। এ বিষয়টি নিয়ে আমরা BJP মুখপাত্র কেয়া ঘোষ ও Congress এর এআইসিসি অর্থাৎ অল ইন্ডিয়া Congress কমিটির মুখপাত্র মিতা চক্রবর্তীর সাথে কথা বলেছিলাম। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আম্বেদকর বিবৃতি নিয়ে কি বলেছেন কেয়া ঘোষ, দেখাবো আপনাদের।
দেখুন, Congress এর এত প্যাশন আম্বেদকরকে নিয়ে, তাহলে Congress এর জিজ্ঞেস করুন না Congress এর মুখপাত্রদের যে কেন তাদের শাসনকালে বা সময়কালে কেন আম্বেদকরকে ভারতরত্ন দেননি?
হুম, হুম।
তাদের জিজ্ঞেস করুন যে 1952 সালে যখন প্রথম ভোট হয়, তখন আম্বেদকর যখন মহারাষ্ট্রের দক্ষিণ মুম্বাই থেকে যখন, তখন তো বম্বে ছিল, যখন দাঁড়িয়েছিলেন নির্বাচনে, তখন জওহরলাল নেহেরু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে ক্যাম্পেইন করেছিলেন Congress এর প্রার্থী দিয়ে, এবং তাকে তার সমর্থনে, Congress এর প্রার্থীর সমর্থনে আম্বেদকরের বিরুদ্ধে তিনি ক্যাম্পেইন করেছিলেন। আবার 1954 সালে যখন ভান্ডারা থেকে দাঁড়িয়েছিলেন বি আর আম্বেদকর, তখন কেন তার বিরুদ্ধে Congress প্রার্থী দিয়েছিল? এবং তারপরে যখন হেরে যান আম্বেদকর, তখন নেহেরুর একটি চিঠি এখন জনমাধ্যমে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছে গেছে। এডউইনা মাউন্টব্যাটেনকে তিনি একটা চিঠি লিখে তিনি উল্লাস দেখিয়েছেন, উৎসাহ প্রকাশ করেছেন যে আম্বেদকরকে হারিয়ে দিয়েছে Congress, তিনি হারিয়ে দিয়েছেন। তো এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন। Congress না ওই আম্বেদকর নিয়ে খালি জল গরম করতে ভালোবাসে, রাজনীতি করতে ভালোবাসে।
দেখুন, ওনাদের কাছে আম্বেদকর ফ্যাশন হতে পারে, আমাদের কাছে আম্বেদকর একটা প্যাশন। এবং আম্বেদকরের লেখা কনস্টিটিউশন বা সংবিধান দিয়ে কিন্তু আমাদের পুরো দেশ চলে। ওনাদের কাছে মনে হতে পারে যে এটা এখন একটা ফ্যাশন হয়ে গেছে, এবং ফ্যাশন কখনো চিরস্থায়ী হয় না, কখনো লোকে ফ্যাশনে আসে এবং ফ্যাশন থেকে বেরিয়ে যায়। মানে উনি সেটাই বলার চেষ্টা করেছেন, কিন্তু ওনার কাছে এটা ওনার মানসিকতা দেখায়। এবং আমাদের দেশের সংবিধানের প্রতি যে BJP পার্টির কোনো শ্রদ্ধা ভক্তি নেই, সেটা তো আমরা প্রথম থেকেই জানি।
Congress 19th December nation wide protest চালু করেছে, এই যেন অমিত শাহ পদত্যাগ করে, সেটা কি এখনো আদৌ চলতে থাকবে আগেও, বা এটা নিয়ে কি পরিকল্পনা চলছে Congress এর?
এটা চলতে থাকবে, এবং এটা শুধু মানে আমাদের পশ্চিমবাংলায় তো চলছে, বিভিন্ন রাজ্যে চলছে, দিল্লিতে পার্লামেন্টে চলছে। এবং আমরা পুরো এখন এতে না শুধু এটা অমিত শাহ, আমরা শুধু ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করি না, আমরা শুধু অমিত শাহকে নিয়ে বলছি না।
আপনাদের এই প্রতিবাদের মূল বক্তব্য হচ্ছে অমিত শাহর পদত্যাগ।
প্রতিবাদের একটা দাবি হচ্ছে অমিত শাহের পদত্যাগ। মূল বক্তব্য হচ্ছে যে BJP একটা অর্গানাইজেশন হিসেবে ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে তারা ভারতবর্ষের সংবিধানকে বদলাতে এসেছে, এবং সেটা BJP র নেতারা বলেছে, সেটা তাদের অ্যাকচুয়াল মাইন্ডসেট হচ্ছে সেটা, যেটা কিনা সম্পূর্ণভাবে আমরা দিনের আলোতে নিয়ে আসতে পেরেছিলাম 2024-এর নির্বাচনের আগে। এবং তারা তাদের সেই মানসিকতা তাদের কথাবার্তার মধ্যে বিভিন্নভাবে প্রতিফলিত হয়ে যাচ্ছে। তারা আম্বেদকর জি বলে না, তারা বলে যে আম্বেদকর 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 একটা ফ্যাশন হয়ে গেছে।
আচ্ছা।
এটা যদি একটা অমিত শাহের মতো এত সিনিয়র লিডারের ভাষণ এবং ফ্লোর অফ the হাউসে, কোনো উনি লোকসভা বা স্ট্রিট কর্নার মিটিং এ কথা বলছেন না, ফ্লোর অফ the হাউসে যদি হোম মিনিস্টারের ভাষা এরকম হতে পারে, তাহলে সেই অর্গানাইজেশনের মানসিকতা তো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে।
Congress party nation wide protest, অর্থাৎ প্রতিবাদ মিছিল শুরু করেছে এবং এ বিষয়ে আমরা যখন মিতা চক্রবর্তীর সাথে কথা বলছি উনি বলেছে এই প্রোটেস্ট চলতে থাকবে শাহার পদত্যাগের দাবিতে। তো এটাকে কিভাবে দেখছে BJP?
আমরা এইসব আপনি কাদের কাদের কথা বলছেন আমি জানি না, তিনি তাকে জিজ্ঞেস করুন। আমি যে প্রশ্নগুলো করলাম জিজ্ঞেস করুন না। এত আম্বেদকর প্রীতি ভারতরত্ন কেন দেয়নি? তার আম্বেদকরের সময় আমরা দেখেছি জওহরলাল নেহরু নিজেকে নিজে ভারতরত্ন দিয়েছে, পরবর্তীকালে মরণোত্তর ভারতরত্ন দেয়নি। ইন্দিরা গান্ধী নিজে নিজেকে ভারতরত্ন দিয়েছে, রাজীব গান্ধী পেয়েছেন ভারতরত্ন, আম্বেদকরের কপালে একটাও ভারতরত্ন জোটেনি। তাই এই মানুষকে টুপি পরানোর রাজনীতি Congress করে আসছে। তারা ভেবেছিল এখনো করতে পারবে, এখন করতে পারবে না। মানুষ জেনে গেছে Congress.
আচ্ছা, Amit Shah যে তার প্রেস কনফারেন্সে বলেছে সংসদে ওনার বক্তব্যটিকে, বিবৃতিটিকে ভুলভাবে প্রদর্শন করেছে Congress, এটার পেছনে কি আদৌ কোনো সত্যতা রয়েছে?
অবশ্যই সত্যতা রয়েছে।
আচ্ছা।
আপনারা সাংবাদিক, আপনাদের কাছে তো ফুল ভিডিওটা আছে, না থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে আমি আপনাকে পাঠিয়ে দিতে পারি।
হুম হুম
ওই 10 সেকেন্ড ক্লিপ কাটুয়ার মতন ভিডিও না পোস্ট করে সাহস থাকলে পুরো ভিডিওটা দিক না, যেখানে অমিত শাহ কোন রকম অসম্মান জানাননি, তিনি কোন রকম অসম্মান করেননি।
হুম।
আম্বেদকরকে যদি কেউ সঠিক মূল্যায়ন করে থাকে সেটা ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ সরকার। তারা ইতিমধ্যেই আম্বেদকরের জন্য যে সম্মান প্রদর্শন করেছেন, তার আম্বেদকর লাইব্রেরি থেকে শুরু করে আম্বেদকরের একটা ইনস্টিটিউশন থেকে শুরু করে যে পঞ্চতীর্থ রয়েছে সেগুলোকে উন্নয়ন করা যদি করে থাকে সেটা BJP করেছে, Congress কিচ্ছু করেনি।
আচ্ছা, গত 18ই ডিসেম্বর বুধবারে অমিত শাহ একটি প্রেস কনফারেন্স করে সে প্রেস কনফারেন্সে বলেছে যে অমিত শাহর যে বিবৃতিটি ছিল সংসদে সেটার Congress অপপ্রচার করছে বা ভুলভাবে প্রচার করছে।
না, ভুলভাবে প্রচার করা বা হ্যাঁ
এবং নরেন্দ্র মোদীকেও তার এক্স হ্যান্ডেলে অমিত শাহকে সাপোর্ট করতে দেখা গিয়েছে।
হ্যাঁ, সে তো মোদি করবেনই সাপোর্ট অমিত শাহকে, কিন্তু মিস ইনফরমেশনের ফ্যাক্টরি তো সম্পূর্ণভাবে BJP পার্টি, আমরা সেটা জানি।
হুম হুম।
অমিত মালভিয়া যে সোশ্যাল মিডিয়া চালায়,
সেটা যদি কোনো একটা দৃষ্টান্ত দেওয়া যায়, মানে তার আগে BJP পার্টি এরকম করেছে Congress কে নিয়ে।
না, একটু লম্বা লিস্ট রয়েছে, লম্বা লিস্ট রয়েছে।
হুম।
ফর এক্সাম্পল ভারত, হ্যাঁ,
কারণ ওই প্রেস কনফারেন্সে অমিত শাহ নিজে বলেছে যে নরেন্দ্র মোদীর ভিডিওকে বিভিন্নভাবে মিসইউজ করে মাঝখান থেকে কেটে মিসলিড করা হয়েছে, ভুলভাবে প্রদর্শন করা হয়েছে লোকজনের সামনে। অমিত শাহ নিজে এটা প্রেস কনফারেন্সে বলেছে।
প্রচুর, মানে Rahul Gandhi কে নিয়ে যে কত ভুল ইনফরমেশন অপপ্রচার করেছে সেটা লম্বা লিস্ট রয়েছে। এই যে হ্যাঁ, BJP র IT cell এবং BJP র বড় বড় নেতারা।
সেটা BJP র IT cell.
আচ্ছা।
এই সোনা আলু যে বিবৃতিটা বলা হয় সেটা তো সম্পূর্ণভাবে Rahul Gandhi র একটি ভিডিওকে এডিট করে মব করে ওখানে মোদিজিকে কোট করেছিলেন, কোট করে একটা সার্কাস্টিক রিমার্ক করেছিলেন, সেই কোটটায় মোদিজিকে হাঁটিয়ে দিয়ে, পুরো সার্কাজমটাকে হাঁটিয়ে দিয়ে শুধু একটা পার্ট যদি আপনি একটা সার্কাস্টিক রিমার্ক থেকে তুলে দেন এবং সেটাকে বারবার চালান একটা এডিটেড ভিডিও, তাহলে সেটা মিসইনফরমেশন হয়ে গেল না?
হুম। আচ্ছা, আপনি হুম। হুম। হুম হুম। আচ্ছা।
এরকম প্রচুর উদাহরণ আছে যেখানে Rahul Gandhi র ভিডিও মব করা হয়েছে, ভিডিও এডিট করা হয়েছে, আউট অফ কন্টেক্সট কোনো স্টেটমেন্টের একটা অংশ শুধু বার করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ব্যাপারে তো অমিত মালভিয়া পিএইচডি করে রেখেছে, যিনি BJP র IT cell head করেন।
বাবা সাহেব আম্বেদকরের নাম নিয়ে টানাপোড়েনে কোথাও চাপা পড়ে যাচ্ছে না তো ওনার কৃতিত্ব, ওনার অবদান? এ প্রশ্ন আমাদের সকলের কাছে। মজার বিষয়, আজকের সময়ে বাবা সাহেব আম্বেদকরের অবদান বা কৃতিত্বের কথা আলোচনা না করে ওনার নাম নিয়ে টানাটানি করা হয়, যেখানে আমাদের ওনার অবদান নিয়ে, ওনার কৃতিত্ব নিয়ে, ওনার প্রতিদান নিয়ে দেশকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করা উচিত। সে জায়গায় দাঁড়িয়ে আজকে বাবা সাহেব আম্বেদকরের মতো একজন ব্যক্তির নাম নিয়ে করা হচ্ছে টানাটানি, সেটা কতটা সঠিক, কতটা ঠিক, সেটা আপনারা জানাবেন এবং আমাদের এই প্রতিবেদন সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট করে জানাবেন এবং আমাদের প্রতিবেদনটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন। নমস্কার, দেখতে থাকুন calcalling tv.